দেখুন, পেয়ারা গাছটার দিকে আমি আস্তে আস্তে এগিয়ে যাচ্ছি। প্রথমে একটা পুরো ভিউ দেখালাম। গাছটা কিন্তু এখন আকারে বেশ ছোট আছে, এই কারণে যে আমি কিছুদিন আগে গাছটাকে কাটিং করে দিয়েছিলাম এবং কাটিং করে দেওয়ার পরে কিন্তু প্রচুর পরিমাণে নতুন ফুল এসছিল এবং সেই ফুলগুলো থেকে কিন্তু অনেক গুটিতেও দাঁড়িয়েছে, প্রচুর পেয়ারার গুটি ধরেছে। আর নিশ্চয়ই দেখতে পাচ্ছেন যে একটা কাগজের ঠোঙা ঝুলছে গাছ থেকে, কি তাই তো? না, এটা ঠোঙা নয়, এটা হচ্ছে ফ্রুট ব্যাগ। দেখুন, দেখতে হয়তো কাগজের ঠোঙার মতোই লাগছে, কিন্তু যারা জানেন তাদের আর বলতে হবে না, যারা জানেন না তাদের উদ্দেশ্যে বলি যে এটা ফ্রুট ব্যাগ। গাছের ফল সবজিকে রক্ষা করে কীট পতঙ্গর হাত থেকে, পাখির হাত থেকে। এছাড়াও কিন্তু এই ফ্রুট ব্যাগ পরিয়ে রাখলে গাছের ফলের কালার কিন্তু অনেক ভালো হয়, ফল কিন্তু অনেক ভালো হয়, কেননা ডাইরেক্ট সানলাইট ফলের গায়ে পড়ে না। কিছু কিছু ফলের ক্ষেত্রে গায়ে সানলাইট পড়লে সেই ফলের কালার আসে, আবার পেয়ারার মতো ফলের ক্ষেত্রে কিন্তু গায়ে সানলাইটটা ডাইরেক্ট না পড়াই ভালো। সেক্ষেত্রে কিন্তু গাছের সানলাইট না পড়লে ফলের কালারটা ভালো আসে এবং ফল কিন্তু আকারে বড় হয়। তাহলে চলুন এই ফ্রুট ব্যাগ এবার খুলবো। ফ্রুট ব্যাগের মধ্যে কি রয়েছে, কীরকম সাইজ, অবশ্যই পেয়ারা গাছে যখন ঝুলছে বুঝতেই পারছেন পেয়ারাই রয়েছে, কিন্তু কীরকম পেয়ারা, কীরকম সাইজ, চলুন আপনাদের সাক্ষী রেখে এই ফ্রুট ব্যাগ খুলবো। চলুন আপনাদের সাক্ষী রেখে এইবার ফ্রুট ব্যাগটা খুলছি। এই দেখুন, সুন্দর একটা তারের মতো অংশ দিয়ে কিন্তু এই ফ্রুট ব্যাগটা জড়িয়ে রাখা যায় গাছের ডালের সঙ্গে, যাতে বাইরে থেকে কোনো পোকামাকড় ফলটাকে ক্ষতি করতে না পারে, এমনকি পাখিতেও ক্ষতি করতে না পারে, আর ডাইরেক্ট সানলাইটটা যাতে ফলের গায়ে না পড়ে। দেখুন আস্তে আস্তে এই দেখুন খুলে দিলাম। দেখুন কি ঝুলছে, একবার দেখুন শুধু, দেখুন সাইজ দেখুন, কালার দেখুন, দেখুন কি দারুণ, দেখুন একবার দেখুন পুরো আস্তে আস্তে সাদা কালার এসে গেছে। দেখুন এই পেয়ারাটার এটাই একটা বৈশিষ্ট্য, এটা কিন্তু যখনই এরকম দেখুন এখানটা একটু হালকা সবজে ভাব রয়েছে, একটা গ্রিনিশ হালকা একটা কালার রয়েছে, আর এই দিকটা কিন্তু দেখুন অনেকটাই কিন্তু সাদা হয়ে এসছে। এই যখনই সাদা হয়ে আসবে তখনই কিন্তু বোঝা যাবে যে হ্যাঁ পেয়ারাটা রেডি হয়ে এসছে। এবং মোটামুটি পেয়ারাটা কিন্তু রেডি, আর হয়তো একটা দিন বাদেই পেয়ারাটা কাটা যাবে, মোটামুটি রেডি হয়ে গেছে।
একটা দুটো দিন হয়তো পেয়ারাটা থাকবে। তলার দিকটাও দেখাচ্ছি দেখুন। আর পেয়ারাটা কেমন খেতে সেটা আর আমি এখানে কি আর বলবো বলুন। পেয়ারাটা মানে এর আগেও এই গাছের পেয়ারা প্রচুর খেয়েছি এবং অসাধারণ টেস্ট, অসাধারণ মিষ্টি, একটা সুন্দর কচকচে ভাব আছে পেয়ারায়। এটা কিন্তু সম্পূর্ণ পেকে গেলে অনেক পেয়ারা যারা নরম তলতলে হয়ে যায় সেরকম কিন্তু নয়, একটা অসাধারণ একটা টেস্ট আছে, মিষ্টি এবং একটা কচকচে ভাব, দুর্দান্ত খেতে এবং দুর্দান্ত সাইজ। বুঝতেই তো পারছেন কি ঝুলছে, ওহ দারুণ দারুণ সাইজ দেখুন, দারুণ সাইজ পেয়ারাটা দেখুন, দারুণ সাইজ। এটা কিন্তু দুর্দান্ত পেয়ারা কিন্তু দেখুন। অনেক রকম তো পেয়ারা হয় আমার ছাদ বাগানে, এছাড়াও আরও দুটো পেয়ারা গাছ আছে, কিন্তু এই পেয়ারাটা কিন্তু অসাধারণ, অসাধারণ দেখুন।